95 পিস বাচ্চাদের পণ্য পাবেন মাত্র 11,090 টাকায়। না এইভাবে না তো এইভাবে ফেলে দেন, এইভাবে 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 ফেলে দেন।
এগুলা তো প্রচুর আমরা এইভাবে ভাঙে নাই, হ্যাঁ দুইটার একটাও কিন্তু ভাঙে নাই থাকবে।
আরে না, এটা কি ভাঙার জিনিস?
হ্যাঁ
6 পিস করে থাকবে, 25 টাকা পিস। এগুলো প্রত্যেকটাই সফট আর খুবই আরামদায়ক, কটন কিন্তু ঘামাবে না।
হ্যাঁ, কটনের কাপড়,
এটাও কার্টুন আর এটা হলো কার্টুন ছাড়া, দুইটাই সফট।
দুইটাই কিন্তু সফটের ভিতরে। হ্যাঁ, পানি শোষণ করবে ভালো, একদম সফট।
বাচ্চাদের প্রতিটা জিনিসই সফট হতে হবে। এটা হ্যাঁ একদম সফট আর খুবই আরামদায়ক বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
প্রত্যেকটা জিনিসই সফট আর খুব আরামদায়ক। কাপড়গুলো ধরে দেখেন এত সফট।
আর কালারও তো সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ প্রত্যেকটা কালারই মাস্টার কালার, খুব সুন্দর কালার। পানি তো যাবেই না, সাথে শিল বৃষ্টিও যদি হয় সেটাও যাবে না।
আচ্ছা,
যত মোটা হোক এইভাবে টেনে এইভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, বড় করা যাবে। হ্যাঁ, আচ্ছা, আবার যাদের ভুঁড়ি বেশি তারাও কিন্তু ভুঁড়ি চাপানোর জন্য এটা ইউজ করতে পারে।
হ্যাঁ আবার এখানে আরেকটা বেল আছে, এই যে, হ্যাঁ
কি মামুন ভাই?
অনেক সুন্দর, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার চ্যানেলে কিন্তু আবারও বাচ্চাদের আইটেমের ভিডিও নিয়ে আসলাম। আর এই বাচ্চাদের আইটেমগুলা A2Z আইটেমগুলা পেয়ে যাবেন। আজকে একটা প্যাকেজ সিস্টেমে ভিডিও পাবেন, 95টা প্রোডাক্ট পাবেন মাত্র 11,090 টাকায়। আর আমাদের সামনে আলবিয়া বেবি শপ থেকে রয়েছে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিওটা হবে, তাই না?
জি জি অসংখ্য প্রোডাক্ট নিয়ে আজকে যে প্যাকেজটি দেখাবো 95 পিস মাত্র 11,090 টাকায়।
একটা প্যাকেজ নাকি ভাই? হ্যাঁ, 95 পিস।
95 পিস মাত্র 11,090 টাকায়,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার সন্তানের জন্য মানে A2Z item কিন্তু এখানে আছে।
A to Z। হ্যাঁ সবার জন্য নিতে পারবেন, যাদের গিফটের প্রয়োজন এখান থেকে কমাতেও পারবেন বাড়াতেও পারবেন।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা New Market কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 20।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন। আমাদের এই মার্কেটে নেটওয়ার্কের ইস্যু আছে, তো যারাই আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদের সার্ভিস দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে, তাই না?
জি জি একবার হোম ডেলিভারি দেওয়া যাবে।
A2Z product, পুরা সবটাই হচ্ছে বেবি আইটেমের সরাসরি। তো শুরুতে আমরা কি দেখবো ভাইয়া?
জি শুরুতে আমরা দেখব বরাবর মতো আমরা যেগুলো দেখাই ন্যাপি।
ন্যাপি। হ্যাঁ
জি এগুলো ন্যাপি, এমনি আমাদের বাংলা ভাষায় লেংটি বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্যাকেজে থাকবে এক ডজন 12 পিস, মাত্র 12 পিস।
12 পিস থাকবে।
এগুলো আমাদের হোলসেল তো এগুলো আমরা খুচরা আর কি কমই বিক্রি হয়, আর এগুলো বাচ্চাদের একটু বেশি ইউজ করা লাগে, তো এগুলো এক ডজনের দাম পড়তেছে 180 টাকা, মাত্র 180 টাকা এক ডজন, 15 টাকা পিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 180 টাকা, 15 টাকা পিস।
জি 15 টাকা পিস।
ওকে, চাইলে বাড়াতেও পারবে কমাতেও পারবে।
হ্যাঁ বাড়াতেও পারবে কমাতেও পারবে, সমস্যা নেই। তারপরে থাকবে নিমা, কিছু সুতি এরকম প্রিন্টে থাকবে, এক কালার থাকবে, এগুলো প্যাকেজে একদম সুতি সফটের ভিতরে।
নিমা একদম সুতি। হ্যাঁ, ছেলে বাবুদের জন্য।
আর এই যে এমব্রয়ডারির কাজ করা আছে, প্রত্যেকটাই কাজ করা আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন প্রিন্টের কিন্তু হয়ে থাকে, এক কালারের হয় এবং কি এই দিকে বর্ডার করা।
হ্যাঁ বিভিন্ন প্রিন্টের আছে, কালার আছে, এই যে দেখেন এক, জি জি, প্রত্যেকটাই বর্ডার করা আর খুবই সুন্দর, খুবই সফট এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্যাকেজে থাকবে 6 পিস করে, 6 পিস করে থাকবে 25 টাকা পিস।
6 পিস থাকবে। হ্যাঁ, 25 টাকা পার পিস,
জি, 6 পিসের দাম মাত্র 150 টাকায়, 150 টাকায়।
150 টাকা। আচ্ছা, থাইনিমা, হ্যাঁ,
তারপর থাকবে থাইনিমা। থাইনিমা, এই যে এখানে এক কালার প্রিন্ট, আরও বিভিন্ন প্রিন্টের আছে। প্যাকেজে 3 পিস থাকবে।
বিভিন্ন কালারের।
এগুলো অনেক সফট, অনেক সফট আর অনেক আরামদায়ক।
ভাই অনেক সফট। হ্যাঁ, আর বাচ্চাদের জন্য, হুম হুম,
এই গরমের ভিতরে বাচ্চাদের এমনিতেই গরমে অনেক অস্থির হয়ে যায়, তো এই গরমের ভিতরে এগুলো পরে খুবই আরাম।
হ্যাঁ, আমার বাবুর জন্য কিন্তু এগুলাও পরাতে পারবো।
অবশ্যই নিয়ে পড়াতে পারেন, আপনার বাবু আমার বাবুও তো পড়তেছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, পড়তেছে। আচ্ছা,
তো এগুলো নিয়ে পড়াতে পারেন। এটা প্যাকেজে 3 পিস থাকবে 90 টাকা করে, 3 পিসের দাম 270 টাকা। জি, আমি ভেঙে বলে দিচ্ছি, এই ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখবেন, ভিডিওটা একটু লং হবে, সবাই একটু না টেনে দেখার চেষ্টা করবেন।
270 টাকা। হ্যাঁ, হুম হুম। আচ্ছা, প্রত্যেকটা বাবুর জন্য কিন্তু এগুলা মাস্ট বি দরকার হয়ে থাকে, ঠিক আছে?
জি,
যাদের দরকার অবশ্যই অনলাইনে নিতে পারবেন, এবং কি আপনারা বনলতা মার্কেটের দ্বিতীয় কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আসলে আলবিয়া বেবি শপ পেয়ে যাবেন।
দ্বিতীয় তলায়। জি, তারপরে দেখাবো একটু নকশি কাঁথা, একটু কাঁথাটা খুলেই দেখাই, অনেক লাগে।
ওকে, এই কাঁথা তো অনেক লাগে,
আর এটা একটু বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আবার একটু ছোট সাইজ হয়, আমি প্যাকেজে একটু বড় সাইজ দিছি।
বড় সাইজের। হ্যাঁ, এই
এগুলো প্রত্যেকটাই সফট আর খুবই আরামদায়ক, কটন কিন্তু ঘামাবে না।
হ্যাঁ, কটনের কাপড়, ডাবল পার্টের।
এই যে দেখেন ডাবল পার্ট, হ্যাঁ এগুলো সবগুলো ডাবল পার্ট।
হ্যাঁ, আচ্ছা,
এই ছোট সাইজগুলো 75 টাকা করে।
75 টাকা।
জি, যেহেতু প্যাকেজে দিছি, প্যাকেজে একটু ভালোটাই দিছি, একটু বড় সাইজের ভিতরে।
হ্যাঁ, হুম, 90 টাকা পার পিস।
এগুলো 90 টাকা করে, মাত্র 90 টাকা করে প্যাকেজে 3 পিস।
চাইলে ছোটও নিতে পারবে, বড়ও নিতে পারবে,
হ্যাঁ, ছোট নিতে পারবে, বড় নিতে পারবে এবং বাড়ায়ও নিতে পারবে, কমায়ও নিতে পারবে। ম্যাগি হাতা জামা প্যাকেজে থাকবে দুইটা। এটা হ্যাঁ একদম সফট আর খুবই আরামদায়ক বাচ্চাদের জন্য।
একদম সফট। হ্যাঁ,
প্রত্যেকটা জিনিসই সফট আর খুব আরামদায়ক। কাপড়গুলো ধরে দেখেন এত সফট।
আর কালারও তো সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই মাস্টার কালার, খুবই সুন্দর কালার।
হ্যাঁ
বাচ্চাদের কালারগুলো হয় লাইট কালারের ভিতরে।
হ্যাঁ,
এটা প্যাকেজে থাকবে দুইটা দুইটা করে, একটা হাফ হাতা একটা ম্যাগি হাতা।
ম্যাগি হাতা। হ্যাঁ,
জি, প্রত্যেকটা কালার আমার এখানে আছে, চাইলে অন্য অন্য প্রিন্টেরও নিতে পারবে। এগুলো এক একটা প্রাইস হলে হাফ হাতাটা 180, ম্যাগি হাতাটা হলে 160 টাকা করে, 180 টাকা করে হাফ হাতা ম্যাগি হাতা, 2 পিস করে পাবেন।
160 এবং 180 টাকা। আর এগুলা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে যে অন্যান্য জায়গায় কমে পাওয়া যায়, ঠিক আছে, আসলে কোয়ালিটি আছে, ঠিক আছে।
জি হ্যাঁ, কোয়ালিটি আছে। এগুলোর ভিতরে দেশি হয়, বাইরের, এগুলো কিন্তু চাইনিজ, যেটা চাইনিজ চাইনিজ পলি থাকবে, দেশিটার ভিতরে একদম পাতলা একটা পলি থাকবে।
হ্যাঁ ভাই, আমি বিয়ে করার আগেও কিন্তু বুঝতাম না, এখন আবার ওই বাবুকে পড়াই তো এর জন্য বুঝতে পারি যে কোনটার কোয়ালিটি কিরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই এখন আপনারাও বুঝতে পারবেন, কাস্টমাররাও বুঝতে পারবে, তারাও কাপড় ধরলে এবং ব্যাগ দেখলেই বুঝতে পারবে যে চায়না চায়না, দেশি দেশি। এল সাইজের mat, Chinese mat.
Chinese mat. হ্যাঁ, আচ্ছা,
জি, এই চাইনিজ ম্যাটটা কিন্তু খুবই আরামদায়ক।
লার্জ সাইজের,
এটা এল সাইজের, এটা সাইজ হয় তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল।
কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই প্রত্যেকটারই কালার হয় পেস্ট কালার, ব্লু কালার, গোলাপি কালার। এই যে গোলাপি কালার, এগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ তো এগুলা।
আর এগুলোতে শুইলে বাচ্চা ঘামাবে না, পিঠটা ঘামাবে না, খুবই সফট।
হ্যাঁ, ঘামায় না। হ্যাঁ,
আর এগুলো কিন্তু পানিটা নিচের দিকে যাবে না, ঠিক আছে?
আচ্ছা, ওই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন।
জি, এই পাশে ডাইপার প্যান্ট পরা থাকলে এই পাশে, ঠিক আছে?
আচ্ছা,
আর ডাইপার ছাড়া হলে এই পাশে।
হুম হুম
এগুলো প্যাকেজে এক পিস, চাইলে সে বাড়ায় নিতে পারবে, কমায় নিতে পারবে। এটা প্রাইস হলো 220 টাকা, 220 টাকা।
220 টাকা। হ্যাঁ, বাথ তাওয়াল, হ্যাঁ এটাও কিন্তু বড় সাইজের, হ্যাঁ মোটামুটি ভালো বড়,
তারপর থাকবে বাথ তাওয়াল, এই যে সেই বাথ তাওয়াল, হ্যাঁ মোটামুটি ভালো বড় সাইজ। এগুলোর ভিতরে আরেকটা হয় কার্টুন দেওয়া, যারা নামাজ টামাজ পড়ে তারা তো কার্টুনটা পছন্দ করে না।
সব পছন্দ করে না, হ্যাঁ
জি, আমি তারপর দুইটাই দেখাচ্ছি, এটাও কার্টুন আর এটা হলো কার্টুন ছাড়া, দুইটাই সফট।
দুইটাই কিন্তু সফটের ভিতরে, হ্যাঁ পানি শোষণ করবে ভালো।
বাচ্চাদের প্রতিটা জিনিসই সফট হতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো প্যাকেজে থাকবে একটা, এগুলো প্রাইস হলো 250 টাকা।
250 টাকা।
জি, 250 টাকা।
হ্যাঁ,
এখানে কালার আছে, আর বিভিন্ন কালার আছে, এখানে অনেক কালার আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন।
অনেক কালার, হ্যাঁ যার যে কালার লাগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
তারপরে থাকবে বাচ্চাদের ক্যাপ তাওয়াল।
ক্যাপ তাওয়াল, হ্যাঁ
এই ক্যাপ তাওয়ালটা যখন হাসপাতালে যাবে অথবা কোথাও নিয়ে যাবে তখন এই জিনিসটাকে এভাবে মুড়িয়ে নিয়ে যেতে পারবে, এই যেভাবে।
হ্যাঁ এটা কিন্তু লাগে সবসময়, হুম হুম
এটা কিন্তু সবসময় লাগে, প্রায় 0 থেকে নিয়ে 3-4 মাস পর্যন্ত এটা ইউজ করতে হয়, ঠিক আছে?
ব্যবহার করা যায়।
এটা প্যাকেজে এক পিস থাকবে, এটা প্রাইস হলো 180 টাকা, 180 টাকা।
180 টাকা। হ্যাঁ,
তারপরে থাকবে রুমাল সেট, এই যে রুমাল সেট, এগুলো বেবিদের মুখ মোছা রুমাল সেট, হ্যাঁ গারবার, 8 পিসের তাওয়াল কাপড়ের, তাওয়াল কাপড়।
রুমাল সেট, হ্যাঁ গারবার বলে, হ্যাঁ তাওয়াল কাপড়, হ্যাঁ
এগুলোর ভিতরে একটা দেশি হয় গেঞ্জি কাপড়ের, তো আমি দেশিগুলো রাখি নেই, তাওয়াল কাপড়গুলো খুবই ভালো, জি সফট হয়।
হুম হুম আচ্ছা, সফট হয়। প্রাইস কত এগুলা?
এটা 8 পিসের দাম মাত্র 150 টাকায়, 150 টাকায়।
8 পিসের দাম 150। ওকে,
তারপর থাকবে বাচ্চাদের এই যে এই ধরনের গলার বিফ লোলদানি, জি এগুলো প্যাকেজে 2 পিস থাকবে, 2 পিসের দাম 160 টাকা, মাত্র 2 পিসের দাম 160, 80 টাকা পিস, 80 টাকা পিস।
বিপ বলে, হ্যাঁ নলদানি, হ্যাঁ আচ্ছা, 90 টাকা, 80 টাকা পিস। আচ্ছা,
তারপর থাকবে ভেজা টিস্যু 120 পিসের, জি এটা হলো মেঘনা গ্রুপের ফ্রেশ হ্যাপি নেপি, জি এটা প্যাকেজে 1 পিস থাকবে, এটা প্রাইস হলো 160 টাকা, জি।
120 পিসের। হুম হুম মেঘনা গ্রুপ, হ্যাপি নেপে, হ্যাঁ 160।
তারপর থাকবে একটা কাচের ফিটার, জি এগুলো হলো কাচের ফিটার, এই যে এগুলো হলো, না না আপনি ফেলে দেখেন না, এইভাবে না তো এইভাবে ফেলে দেন, এইভাবে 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 ফেলে দেন।
কাচের ফিটার, হ্যাঁ এটা তো ভাঙবে না পড়লে, এগুলা তো প্রচুর আমরা এইভাবে ভাঙে নাই, হ্যাঁ দুইটার একটাও কিন্তু ভাঙে নাই।
আরে না, এটা কি ভাঙার জিনিস?
আচ্ছা, ভিতরে কিন্তু এই রাবার সিস্টেমের, তারপরে প্রলেপ দেওয়া আছে,
রাবার সিস্টেম, জি। আর এটা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করতে পারবে, কুসুম গরম পানি দিয়ে যেভাবে খুলে ওয়াশ করতে পারবে, জি ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ ওয়াশেবল। আচ্ছা, বাচ্চারা তো দেখি যে ওই আপনার মুখে না, এগুলা ফুড গ্রেড।
এগুলো ফুড গ্রেড, ফুড গ্রেড। বা আর কাচের জিনিসে দুধ এবং ইয়ে কখনো গ্যাস হয় না, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা হবে না। আচ্ছা, দাম কত নিচ্ছেন এগুলা?
কাচের জিনিসটাই হয় জীবাণুমুক্ত। এগুলো আমরা খুচরা এমনি বিক্রি করি 350, 400, তো আমাদের হোলসেল যেহেতু এগুলো প্যাকেজে একটা থাকবে 250 টাকায়, 250 টাকার সাথে, জি
হুম হুম 250 টাকা। আচ্ছা মামুন ভাই, যদি কেউ মানে হোলসেলে মফস্বল এলাকায় নিয়ে ব্যবসা করতে চায় তাও তো পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এগুলোই আমাদের এই যে আশেপাশে দেখেন না, আমাদের নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেটে গেলেই তো 350 টাকা এগুলো নিয়ে বিক্রি করতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা, তারপরে যেটা থাকবে একটা ফিটার ব্রাশ, এই যে ফিটার ব্রাশ, এটা ফিটার ক্লিন করার জন্য, নিপিল ক্লিন করার জন্য, এটা থাকবে এক পিস 120 টাকা, 120 টাকা।
ফিডার ব্রাশ, হ্যাঁ পরিষ্কার করার জন্য 120 টাকা। হ্যাঁ ওকে।
তারপর থাকবে একটা 24 ক্লিপের হ্যাঙ্গার, জি 24 ক্লিপে এগুলো কালার আছে, হ্যাঁ 2-3টা কালার হয়।
24 ক্লিপ, হুম হুম
24 ক্লিপ, এটা চাইনিজ, প্যাকেজে এক পিস থাকবে, এটা পড়বে 450 টাকায়, জি।
চাইনিজ ব্র্যান্ড, 450,
তারপর থাকবে হাত পা মোজা টুপি সহ সেট, জি এই যেগুলো হলো দুইটা পায়ের, দুইটা হাতের আর মাথার টুপি সহ, জি মোটা দুইটা হাতে, দুইটা পায়ের আর মাথা, 5 পিস।
টুপি সহ, হ্যাঁ আচ্ছা, 6টা থাকে, হ্যাঁ 5 পিস।
জি, 5 পিস থাকবে।
আচ্ছা,
তো এটা প্যাকেজে একটা থাকবে, এটা প্রাইস হলো মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা। হ্যাঁ, এগুলা শীতকালে লাগে, গরমের দিনে তো আর দরকার হয় না।
তারপর গরমের দিনেও লাগে, কারণ শীতের জন্য বাচ্চাদের যে নখ থাকে, নখ দিয়ে গালে হ্যাঁচা দিয়ে কেটে ফেলে, বুঝছেন, এই কারণে আর কি সেফটির জন্য।
ও নখের জন্য, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, তারপরে থাকবে হলো loose diaper.
Loose diaper, হ্যাঁ
Loose diaper যে এরকম থাকবে 20 পিস, হ্যাঁ 20 পিস 12 টাকা করে, মাত্র 12 টাকা করে, স্মল সাইজ, পার পিস 12 টাকা।
হ্যাঁ, 20 পিস থাকবে, 12 টাকা পার পিস। হ্যাঁ, অল টাইম পরিয়ে রাখার জন্য যেটা দরকার।
জি, এগুলো তো লাগেই বাচ্চাদের নিউবর্ন অবস্থা, প্রথম অবস্থা এগুলো লাগে।
হ্যাঁ,
তারপরে থাকবে জনসনের কিছু প্রোডাক্ট, আমি এক এক করে বলে দিচ্ছি।
জনসন
জনসনের পাউডার, লোশন, অয়েল, শ্যাম্পু, সাবান, এই যে এই 5 পিস।
পাউডার, লোশন, তারপরে সাবান, এই টোটাল 5 পিসের একটা।
আর এটার সাথে একটা ক্রিম থাকবে, এটা 50 ml একটা ক্রিম থাকবে, ঠিক আছে, এরকম একটা ক্রিম থাকবে।
হুম হুম। আচ্ছা, এগুলা লাগে
তা আমি প্রত্যেকটা দাম বলে দিচ্ছি। Johnson lotion, oil, শ্যাম্পু, এই যে 250, 250, 250, 250, 150 টাকা, আর হলো 200 টাকা, 200 টাকা।
lotion oil. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 200 টাকা। হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা ক্যালকুলেশন করে নেবেন কোনটার কীরকম আর কয় পিস লাগে।
জি জি, ক্যালকুলেশন করে নেবেন, আমার এখানেও হিসাব আছে, তারা আপনারা এখান থেকে দেখে, ঠিক আছে, এই জিনিসটা আমি সুন্দরভাবে এটা প্রিন্ট করে রাখবো, ইনশাল্লাহ আপনারা সবাই দেখে বুঝে নিতে পারবেন, অবশ্যই কমায় বাড়ায় নিতে পারবেন।
হুম হুম, কমাতেও পারবে, বাড়াতেও পারবে এটা। ওকে।
আচ্ছা, তারপরে থাকবে এই সুডো ক্রিমটা, কিন্তু অনেক ভালো একটা কাজে, এগুলো র্যাশের জন্য, বাচ্চাদের যে ডাইপার পরায়, ওয়াশেবল পরায়, ওয়ান টাইম পরায়, অনেক সময় বাচ্চারা হিসু করে অনেকক্ষণ থাকে, তখন দেখা গেছে বাচ্চাদের দুই রানে চিপা র্যাশ হয়ে যায়।
হ্যাঁ, কাজ কি এটার? র্যাশ হয় না? না, হুম হুম হুম, হ্যাঁ, র্যাশ হয় না,
হ্যাঁ, এই র্যাশ ক্রিমটা ইউজ করলে আল্লাহর মধ্যে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না, জি, কোনো সাইড এফেক্ট নেই, সব থেকে ভালো একটা।
সমস্যা হবে না, সাইড এফেক্ট নাই তো? আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস হলো 650 টাকা। জি, 650 টাকা।
650 টাকা। ওকে,
তারপর থাকবে সিজার বেল্ট, যে মায়েদের সিজার হয় অনেক সময় বসতে কষ্ট হয়, এরকম, হ্যাঁ অহরহ সিজার হয়, এখন কেউ চায় না যে নর্মালে করতে, ঠিক আছে, এই যে হ্যাঁ নর্মাল হলে তো আলহামদুলিল্লাহ, যত মোটা হোক এইভাবে টেনে এইভাবে ইউজ করতে পারবে।
সিজার বেল্ট। হ্যাঁ হ্যাঁ, আর বর্তমান যুগে তো সিজারের অহরহ সিজার, এখন মনে করেন বাচ্চা হইলে ভাই, তবে নর্মাল ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বড় করা যাবে। হ্যাঁ, আচ্ছা, আবার যাদের ভুঁড়ি বেশি তারাও কিন্তু ভুঁড়ি চাপানোর জন্য এটা ইউজ করতে পারে, কি মামুন ভাই?
হ্যাঁ, আবার এখানে আরেকটা বেল আছে, এই যে, হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন, আমার তো মোটামুটি যাই ভুঁড়ি আছে আরো কমে যাচ্ছে, এই যে দেখছেন, এই যে দেখেন কি টাইট হয়েছে, দেখছেন?
হ্যাঁ, অনেকটাই ঠিক গেছে। আচ্ছা,
এই যে একটু পরে দেখবেন আমার পেটটা কোথায় আসে, এটা দেখেন, এই দেখছেন,
হ্যাঁ চেপে যাবে। হ্যাঁ হ্যাঁ, তো এগুলোর দাম কত নিচ্ছেন?
এগুলো হলো 650 টাকা, 650 টাকায় প্যাকেজে একটা থাকবে।
650 টাকা। হ্যাঁ ভাই, জিম করার দরকার নাই, এগুলা ইউজ করে ওই 2-4 বার বুক ডাউন দিলেই হয়ে যাবে কি।
না না, হ্যাঁ খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল, ডাবল বেল্টের।
হ্যাঁ,
তারপর থাকবে একটা নার্সিং পিলো।
Nursing pillow.
হ্যাঁ, এই নার্সিং পিলোটা খুবই প্রয়োজনীয়, খুবই দরকারি জিনিস।
আচ্ছা, বড়।
এই জিনিসটা যখন, হ্যাঁ এগুলো একটাই সাইজ হয় বেবি ব্রেস্ট ফিডিংয়ের জন্য।
হ্যাঁ, বেবিদের দুধ খাওয়ানোর জন্য হাতে করে দেখি যে অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়, বসতে কষ্ট হয়, সে কারণে আর কি এভাবে নিয়ে খাওয়াবে। এগুলো বিভিন্ন প্রিন্টের আছে, প্যাকেজে একটা থাকবে।
একটা। হ্যাঁ,
জি, এটা প্রাইস হলো 550 টাকায়। জি, তারপরে থাকবে একটা care kit set.
550 টাকা। Care kit.
এই যে এটা হলো কেয়ার কিট সেট,
কালার আছে 2-3টা কালারের।
হ্যাঁ, প্রত্যেকটায় দুইটা করে কালার হয়, গোলাপি আর হলো ব্লু কালার।
হ্যাঁ, ব্লু কালার, হ্যাঁ 10 পিস থাকে।
জি, 10 পিসের কিন্তু।
হ্যাঁ আচ্ছা,
জি, এখানের ভিতরে 10 পিস আছে। এই যে একটা হেয়ার ব্রাশ, এটা চুল শ্যাম্পু করার সময়, চুল আঁচড়ানো, টাং ব্রাশ, মেডিয়া, এটা হলো thermometer, nail cutter, nose cleaner, কাঁচি, চিমটা, নেল ফাইল, মেডিসিন ড্রপার।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। আলাদা আলাদা কিনতে গেলেও অনেক টাকার দরকার হয়।
প্রায় 1200 টাকা, 450 টাকা মাত্র।
এটা কত নিচ্ছেন? 450 টাকা।
জি, 450।
তো একটা প্যাকেজের ভিতর পেয়ে যাচ্ছেন।
এটা একটা কম্বো প্যাকেজ করা হয়েছে, 450।
ওকে,
তারপর থাকবে একটা 200 পিসের কটন বার।
200 পিসের। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে 200 পিস চাইনিজ, এটার দাম হলো 100 টাকা।
100 টাকা।
জি, তারপরে থাকবে একটা ফেব্রিক ওয়াশ।
ওকে, ফেব্রিক ওয়াশ।
এই যে এতগুলো কাপড় চোপড় নিয়ে আগে তো এগুলো ধুইতে হবে, ওয়াশ করে বাচ্চা জীবাণুমুক্ত করে, কাপড়গুলো সফটনেস করে, কাপড়ের জীবাণুমুক্ত করে।
হ্যাঁ হ্যাঁ, কটমর। হুম হুম,
প্যাকেজে একটা থাকবে, এটা প্রাইস হলো 450 টাকা।
450। হ্যাঁ,
জি, তারপর থাকবে একটা washable base pad.
Base pad
Base প্যাডটা কিন্তু খুবই দরকারি জিনিস। অনেক সময় ব্রার নিচে এটা দিলে আপনার ব্রাটা তারপর এটা ভিজবে না, ঠিক আছে।
ভেজন। হ্যাঁ,
এগুলো একটা ইউজ করলেই আল্লাহর মতো হয়ে যাবে। এটা 6 পিস থাকে প্যাকেজে একটা, এটার দাম হলো 450 টাকা।
450। হ্যাঁ, সেট ব্যাগ।
জি, তারপর থাকবে একটা সেট ব্যাগ।
হ্যাঁ,
এই যে এত কিছু নেওয়ার জন্য একটা সেট ব্যাগ দরকার পড়ে।
আচ্ছা,
এই যে সেট ব্যাগে কি কি থাকবে, এই একটা বড় সাইজের ব্যাগ, এই একটা ছোট ব্যাগ, আর একটা ফিটারের কাভার থাকবে সাথে।
হ্যাঁ, কালারও থাকে। হ্যাঁ, বিভিন্ন কালার।
হ্যাঁ, এগুলো কালার আছে, 2-3টা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
যার যেটা লাগবে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে যোগাযোগ।
এটা ফিডার নেওয়ার জন্য, তাই না?
জি জি, এটা ছোট আশেপাশে কোথাও যাওয়ার সময়, আর এটা একটু দেখা গেছে নানির বাড়ি দাদির বাড়ি যাবে, তখন একটু বেশি নেওয়া লাগে।
আর এগুলো হচ্ছে ছোট কাপড় চোপড়। হ্যাঁ, তখন দরকার। ওয়াটারপ্রুফ তো, তাই না?
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ, ভিতরে পানি তো যাবেই না, সাথে শিল বৃষ্টিও যদি হয় সেটাও যাবে না।
ভিতরে পানি ঢুকবে না। আচ্ছা, এই যে এখানে কিন্তু ই দেওয়া আছে। হ্যাঁ, তো এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, সব এগুলো খুচরাতে বিক্রি হয় অনেক, তো আমার তো হোলসেল, আর আমি একটা কম্বো প্যাকেজ করছি, এটা প্রাইসটা দিব মাত্র 1250 টাকায়, মাত্র 1200।
হ্যাঁ, হোলসেল 1250, একটা দুইটা তিনটা মিলে। হ্যাঁ, 1250 টাকা।
জি, এই তিনটা মিলে, তিনটা, আর সাথে একটা এই যে একটা ম্যাট আছে তো, হ্যাঁ, এটা 4 পিসের সেট ব্যাগ না, এই কারণে এই একটা, দুইটা, তিনটা, চারটা, মাত্র 1250 টাকা।
ও, ম্যাটও আছে। হ্যাঁ হ্যাঁ, চারটা 1250 টাকা।
কালার আছে, অনেক কালার আছে।
কালার আছে বিভিন্ন। ওকে,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো, হ্যাঁ বেড তো দরকার, এখন বৃষ্টি বাদল হচ্ছে, অনেক মশার উৎপাদন হবে, সে কারণে এরকম মশারি সহ বেড।
হুম হুম, বেড তো দরকার, মাস্ট বি এটা দরকার। এটা হচ্ছে হ্যাঁ, মশার উপদ্রব বেশি।
এটা কালার হয় তিনটা, বিস্কিট কালার, গোলাপি কালার, ব্লু কালার।
আচ্ছা, তিন কালারের। হ্যাঁ, দুইটা বালিশ থাকবে, একটা হচ্ছে মাথার বালিশ।
জি, এটা একটা মাথার বালিশ গোল করা থাকবে, বাচ্চার মাথা গোল হবে।
হুম হুম,
আর এগুলো কিন্তু ওয়াশেবল।
ওয়াশেবল। হ্যাঁ
ওয়াশেবল কীভাবে ওয়াশ করবেন? এগুলো কিছু লিকুইড দিয়ে, বাচ্চাদের প্রতিটা কাপড় চোপড় যাই হোক লিকুইড দিয়ে ধোয়ার চেষ্টা করবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, যাতে ব্যাকটেরিয়া না ধরতে পারে।
হ্যাঁ, আর জেট পাউডার সার্ফ এক্সেলে বাচ্চাদের র্যাশ হয়, এগুলো সহ্য নয়, ওইগুলোর ভিতরে খাট থাকে তো এ কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো ওয়াশ করার সময় এভাবে ওয়াশ করে হালকা ইয়ে করে এভাবে ঝুলাই দিবেন, চিপড়ানোর দরকার নেই, চিপড়ালে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, চিপড়ালে নষ্ট হয়ে যেতে পারে।
এগুলো কটন ফাইবারের, ঠিক আছে, কটন ফাইবার।
হ্যাঁ হ্যাঁ,
এটা মশারি সহ এই যে এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত নিচ্ছেন এটা?
এই যে দেখেন একদম পুরো প্যাকেট। এটা প্রাইসটা হলো 1350 টাকায়, মাত্র 1350 টাকায়।
1350 টাকা।
95 পিস বাচ্চাদের পণ্য পাবেন মাত্র ১১০৯০ টাকায়।
তো মামুন ভাই আবারও অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা New Market, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 20।
আচ্ছা, আর যদি কেউ ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের কাছে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারগুলো থাকবে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা ও ঢাকার বাইরে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা
আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে, সীমিত, শুধু ডেলিভারি চার্জটা, বাকি দরকার হলে ১১০৯০ টাকা ক্যাশ অন ডেলিভারি যাবে মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এই মার্কেটটায় কাঁচা বাজার, বনলতা কাঁচা বাজারে একটু নেটওয়ার্কের সমস্যা, ডাইরেক্ট ফোন দিলে হয়তো নাও পেতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
তো মামুন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।